হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা এক ক্লিকে Messenger এর সবগুলো মেসেজ ডিলিট করে ফেলবেন। আমরা অনেক সময় বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ডের লগে অনেক ধরনের মেসেজ করে থাকি। মেসেজগুলো আমাদের অনেক সময় ডিলিট করার প্রয়োজন হয়, নয়তো বা পরিবারের কেউ দেখে ফেললে সমস্যা হতে পারে। তো আমরা মেসেজগুলো যদি একটা একটা করে ডিলিট করতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে আমাদের অনেক সময় লেগে যায়। তো আমি আজকে দেখাবো কীভাবে আপনারা সবগুলো মেসেজ একসঙ্গে এক ক্লিকে ডিলিট করবেন। তো আজকে আমি যে এই যে প্রোফাইলটি দেখতেছেন, এই প্রোফাইলে যে যতগুলো আমি মেসেজ করেছি সবগুলো মেসেজ এক ক্লিকে ডিলিট করে দেখাবো। তার জন্য আপনারা এই চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন তারা সবার আগে এই ভিডিওতে একটি লাইক করে দেবেন, তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলেন আপনাদেরকে দেখিয়ে দেই কীভাবে সবগুলো মেসেজ এক ক্লিকে ডিলিট করবেন। তার জন্য যে কর্নারে যে প্রোফাইলের মতো একটা অপশন দেখতেছেন সেখানে ক্লিক করবেন। তারপর কর্নারে যে থ্রি ডট অপশন দেখতেছেন সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে যে প্রথমে ডিলিট কনভারসেশন যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর ডিলিট অপশনে ক্লিক করবেন, সবগুলো মেসেজ ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, সবগুলো মেসেজ ডিলিট হয়ে গেছে। এখানে প্রোফাইলটি দেখা যাবে না, তার জন্য প্রোফাইলটি দেখতে গেলে যে সার্চ অপশনে ক্লিক করা লাগবো। ক্লিক করলে এখানে যে আইডি থেকে আপনারা মেসেজগুলো ডিলিট করতেছেন সেই আইডির নাম লিখবেন, ঠিক আছে? তাহলে আইডিটি চলে আসবে। তাহলে বন্ধুরা দেখছেন, আমি প্রথম অক্ষর লিখছি, আইডিটির নাম চলে এসেছে। এই আইডি থেকে আমরা সবগুলো মেসেজ ডিলিট করতেছি, করে দিয়েছি। তো চলেন দেখা যাক এই আইডির ভিতরে মেসেজগুলো এখনো আছে কিনা। তো এই আইডিতে ক্লিক করলাম, দেখেন বন্ধুরা সবগুলো মেসেজ কিন্তু ডিলিট হয়ে গেছে, কোনো মেসেজ আর নাই। তো আমরা যদি নতুন করে আবার কোনো মেসেজ লিখতে চাই, তো এখানে আবার নতুন করে আমাদের লিখতে হবে, ঠিক আছে?